ওই 10-এর মাল 100, 10-এর মাল 100, 10-এর মাল 100।
মামা, তুমি না ব্লগার? আমি কে? কোথায় আমি?
আসসালামু আলাইকুম, welcome back পারবে তুমি ও নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি জাকির আছি আপনাদের সাথে। আমরা রিসেন্টলি গিয়েছিলাম নাটোর বানিজ্য মেলা। আমরা সবাই জানি যে আমাদের প্রাণপ্রিয় শহর নাটোর জেলার প্রাণকেন্দ্রে বানিজ্য মেলা হচ্ছে এক মাস ব্যাপী। শেষ তারিখটা আমি জানি না যে এটা কবে শেষ, হয়তো বা ঈদের পরে শেষ হয়ে যাবে বা ঈদের আগেই শেষ। মেলায় প্রবেশের পরপরই নিজের পুরুষত্ব জানান দিতে চলে গেলাম ফায়ারিং রেঞ্জে। ম্যাচিংটা ভালো কইরা দেখা শোনা হাতায়া হুতায়া নিতাছিলাম। এদিক দিয়া ভাইগনা আইসা আমারে টার্গেট দেখায়। আরে বাবা রে, আমরা তো এগুলা কইরাই বড় হইছি। যাই হোক, দেখা যাক কি করতে পারি। দেখাই দিছে সব থেকে বড়টা, যেটা আমার ফাটাইতে হবে। তো এক গুলিতেই সেটা ফাটাই ফেলি, পরে আর রিস্ক নেই নাই। তো ওইখান থেকে বের হয়ে সোজা খাবারের দিকে চলে যায়। ভাইগনা বলছিল যদি ওইটা আমি ফাটাইতে পারি তাহলে সে আমারে খাওয়াবে। তো ওইটা ফাটানোর পরে ওরা দুইজনে ট্রাই করে, দেন হচ্ছে আমরা তাড়াতাড়ি করে আবার পাওনা খাবারটা খাইতে চলে আসি।
এদিক দিয়ে মামা আবার মশলা টসলা মাখায়া দিয়া দিছে হাতে, তো এদিক দিয়ে হাতে থাকা খাবার আর কতক্ষণ ধইরা রাখবো, ধুর ভিডিও আগে খাইয়া লই।
প্রায় কয়েকশো বছর পরে ড্রাগন দেখলাম, 7 দিন আগে আমার বাসার সামনে দেখা হারাই গেছিল। দেন ওমা, এরা কারা? পেটের মধ্যে আমি শুনছি ড্রাগনের পেটে থেকে আগুন বের হয়, এরা কি বেরোচ্ছে বাবা?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
যাই হোক, এটা হচ্ছে বাচ্চাদের রাইটস, এরা কি করে আমি জানি না। তো ওইখান থেকে আমরা আবার সামনের দিকে যাই। এখানে হচ্ছে স্মোকে যেই হচ্ছে একটা পাপড় পাওয়া যায় বা স্মোক খাইলে যেটা মুখ থেকে স্মোক বের হয়, তো ওইটা নেই এবং হচ্ছে জুবাইর আমাকে খাওয়াই দেয়। দেখতেই পাচ্ছেন মুখ থেকে কি পরিমাণ ধোঁয়া বের হয়। আর এটা হচ্ছে টোটালি কেমিক্যাল দিয়ে করে। তো
ওই কেরে, ওই কেরে, ওই কেরে।
যাই হোক, আমিও পিছনে ছিলাম এবং মেয়ের জন্য কিছু কেনাকাটা করব এবং মেলাটাও ঘুরে দেখছিলাম যে কোথায় কি পাওয়া যাবে না যাবে। আগে থেকে সব দেখে রাখছিলাম, কারণ যাওয়ার সময় যাতে খুব তাড়াতাড়ি সবকিছু সহজেই পেয়ে যাই। মেলা মানে অল্প টাকার মধ্যে ভালো কিছু কেনাকাটার সুযোগ, তো আমরাও ঘুরে ঘুরে দেখছি। তুমি নেই বলে কেনা হয়নি তোমার হাতের বালা। আসলে বিষয়টা তেমন, আমার পিচ্চি মেয়ের জন্য এটা আমরা নেই। এদিকে ওর ভাই ঘুরে ঘুরে দেখছিল কি নেওয়া যায় বা কি নিলে তার জন্য ভালো হয়। তো ও ওইদিকে কেনাকাটা করছিল এবং আমি এদিকে ঘুরে দেখছিলাম। আমরা গেছিলাম বিকেলে, তো আমরা একটু ইচ্ছা করে সময়টা নিয়ে ঘোরাঘুরি করলাম যাতে করে হচ্ছে সন্ধ্যার ভিউটা আপনাদের দেখাইতে পারি। তো দেখতে দেখতে সন্ধ্যাও লেগে গেছে। তো এটা হচ্ছে সন্ধ্যার ভিউ এবং লাইটগুলো জ্বালিয়ে দিছে, তো দেখতে অনেক সুন্দর লাগছে। যারা যাবেন আমি সাজেস্ট করবো যে একটু সন্ধ্যার পরে যায়েন বা হচ্ছে সন্ধ্যার দিকে যায়েন, তাহলে অনেক সুন্দর ভিউ পাবেন। অনেকেই প্রিয় পরিবারের সাথে সময় কাটাচ্ছিল এবং বাচ্চাদের নিয়ে আসছিল, যারা হচ্ছে অনেক মজা করতেছিল। তো সময়গুলো আসলে সময়ের মতো করেই বয়ে যাবে, যা আমরা যেটা করব এটা স্মৃতির পাতায় রয়ে যাবে। তো যতটুকু সম্ভব হয় পরিবারকে সময় দিবেন, নিজের জায়গা থেকে যতটুকু সম্ভব হয় ফ্যামিলির কাছাকাছি থাকার চেষ্টা করবেন।
ভিডিওটা ন্যাকা ন্যাকা হওয়ার কারণে দুঃখিত, অনেক ঠান্ডা লাগছে, তারপরেও হচ্ছে ভয়েসটা ড্রাইভিং করতেছি, তো দুঃখিত। তো ওরা নাকি একটা দোকানে কিছু একটা পছন্দ করেছিল, যেটা নেওয়ার জন্য আমরা আবার যাচ্ছি এবং হচ্ছে বলতেছিল যে ওইটাই সুন্দর ছিল। এটা আবার খারাপভাবে নিয়ে না, আসলে সিনেমেটিক শট নেওয়ার সময় বিষয়টা অনাকাঙ্ক্ষিতভাবে রেকর্ডিং হয়ে যায়, তো যা তারপরেও আর কি ছাইরা দিছি এবং হচ্ছে এটা নিয়ে একটা মিম ভিডিও তৈরি করছি।
यार ये कितनी औसम है।
যাই হোক, মেলায় এসে ঠেলা না খাই কিছু জিনিস আপনাদেরও দেখাই। তো এখানে মহিলাদের অনেক সুন্দর সুন্দর অর্নামেন্টস ছিল, যেগুলো হচ্ছে অনেক অল্প টাকায় বিক্রি করতেছিল, 10 টাকা থেকে 30 টাকার মধ্যে। তো যারা নিবেন তারা এখান থেকে চাইলে নিতে পারেন। যাই হোক, কথা বলতে বলতে বলতেই ভুলে গেছি যে মেলায় প্রতি পিস টিকিটের মূল্য ছিল 20 টাকা এবং হচ্ছে বাচ্চাদের সম্ভবত টিকিট লাগে না। আমরা ছোট ছোট কিছু কাজ নিয়ে গেছিলাম, এদিকে রাত হয়ে যাচ্ছে বলে আমরাও তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। তো আজকের ভিডিও এতটুকুই, কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।